গাইবান্ধা সদর হাসপাতালে ওষুধ সংকট, চলছে টাইলস বসানোর কাজ। গাইবান্ধা সদর হাসপাতালে একদিকে সরকারি ওষুধের চরম সংকটে রোগীরা চিকিৎসা বঞ্চিত হচ্ছেন, অন্যদিকে হাসপাতাল ভবনের বিভিন্ন স্থানে টাইলস বসানোর কাজ চলছে দেখা যাচ্ছে। রোগীরা অভিযোগ করেছেন, হাসপাতালে প্রয়োজনীয় ঔষধ না থাকায় তাদের বাইরের ফার্মেসি থেকে বেশি দামে ঔষধ কিনতে হচ্ছে। এতে সাধারণ ও নিম্ন আয়ের মানুষ সবচেয়ে বেশি ভুগছেন। হাসপাতালের করিডোরে চলমান টাইলস বসানোর কাজে মান নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন অনেকে। স্থানীয়দের অভিযোগ, কোটি কোটি টাকা ব্যয়ে সৌন্দর্য বৃদ্ধির কাজ হলেও হাসপাতালের জরুরি চাহিদা যেমন ওষুধের সরবরাহ, চিকিৎসক সংখ্যা বৃদ্ধি, সেবার মান উন্নয়ন, সেটি উপেক্ষিত থাকছে। সচেতন নাগরিকরা বলছেন, প্রশাসকের অগ্রাধিকার ঠিক না হলে এবং দুর্নীতি অনিয়ম বন্ধ না হলে সংকট আরো ভয়াবহ আকার ধারণ করতে পারে। তারা দ্রুত ঔষধ সরবরাহ স্বাভাবিক করার পাশাপাশি সংস্কার কাজে স্বচ্ছতা আনতে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন।
এখানে পনেরো নিচে টাইলসের কাজও হবে, কারেন্টের কাজও ওয়ারিং করবে নিচ্ছে।
আপনাদের এটা মানে এই কাজটা করাচ্ছে কে?
এটা হলো আমার ঠিকাদার আছে।
কোন ঠিকাদার?
ঠিকাদার এখন তুষার নাম।
তুষার।
হ্যাঁ।
উনি কোথায় এখন?
উনি তো কইবেন আছে তারপরে।
নাম্বার আছে?
না, নাম্বারটা নেই।
আপনার মিস্ত্রি কোথায়? হেড মিস্ত্রি?
ওই উপরে।